সাইবার হামলার শিকার হলে বা সাইবার অপরাধের শিকার হলে করণীয় কী? ডিজিটাল নিরাপত্তা আইন 2018 অনুযায়ী কেউ সাইবার হামলায় বা সাইবার অপরাধের শিকার হলে সে এই ধারায় আইনের আশ্রয় নিতে পারে। এখন আপনি কোন ধরনের সাইবার হামলার শিকার হতে পারেন? যেমন ফেসবুক বা ইমেল আইডি হ্যাক হলে, ফেক অ্যাকাউন্ট খুলে আপত্তিকর ছবি বা ভিডিও আপলোড করলে, উগ্র ধর্মীয় বা সন্ত্রাসবাদী কন্টেন্ট শেয়ার করলে, অন্যকে ফাঁসানোর জন্য তার ব্যক্তিগত ছবি বা ভিডিও বিকৃত করে ব্যবহার করা, হুমকি প্রদান করা, টাকা আদায়ের জন্য অনলাইনে টাকা আদায়ের জন্য হুমকি প্রদান করা, অনলাইনে প্রশ্নপত্র ফাঁস করা ইত্যাদি সহ বিভিন্ন প্রকার সাইবার অপরাধের শিকার হতে পারে না। এখন যদি সাইবার অপরাধের শিকার হন তাহলে আপনি কি করবেন? সর্বপ্রথম আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় থানায় চলে যাবেন, সেখানে যে একটি অভিযোগ দায়ের করতে পারেন, অথবা আপনি সরাসরি আপনি ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের সাইবার ক্রাইম ইউনিটে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এটা ঠিকানা হচ্ছে আপনার 36 শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, রমনা, ঢাকা। এখন দেখা গেল যে যদি থানায় অভিযোগ করে বা এই যে ডিএমপির টেরোরিজম সাইবার ক্রাইমেও যদি আপনি অভিযোগ করে কোনো প্রতিকার না পান, তারা আপনার মামলা নিল না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আদালতে চলে আসবেন একজন আইনজীবীর সাহায্যে। হ্যাঁ, আপনি তাকে সমস্ত বিষয়ে ডকুমেন্টস দিবেন। সে কি করবে? আদালতে একটা মামলা দায়ের করবেন। আদালত যদি আপনার মামলাটি নিতেও পারেন, আদালত আপনার মামলাটা গ্রহণ করতেও পারেন, আবার খারিজও করে দিতে পারেন। যদি আদালত আপনার মামলাটি গ্রহণ করে, সেক্ষেত্রে সে কী করবে? থানায় একটা প্রতিবেদন চাইবে, অথবা থানাকে সরাসরি এফআইআর হিসেবে গ্রহণ করতে বলবে। ডিজিটাল নিরাপত্তা আইনের সর্বমোট 62টি ধারা, তার মধ্যে বিভিন্ন ধারায় উল্লেখ আছে যে কোন অপরাধের জন্য কোন শাস্তি। এখন তার মধ্যে আমি একটা ধারা আজকে বলবো, সেটা হলো 29 ধারা। এটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা ধারা, যেটা বিষয়ে আমি মনে করলাম যে সবাইকে শেয়ার করা খুব জরুরি। সেটা হচ্ছে 29 ধারায় বলা আছে যে মানহানিকর তথ্য প্রকাশ করা। যদি কোনো ব্যক্তি ওয়েবসাইটে বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে, হ্যাঁ, মানহানিকর তথ্য প্রকাশ করে, প্রচার করে, সে তার জন্য কী হবে? তার 3 বছরের কারাদণ্ড অথবা 5 লক্ষ টাকা অর্থদণ্ড হতে পারে, অথবা উভয়দণ্ড দণ্ডিত হতে পারে। এটা বললাম যে এই 29 ধারার 1(1) আর 29 ধারার 1-এ এই কথা বলা হয়েছে, আর 29 ধারার 2-এ বলা হয়েছে যে এই একই ব্যক্তি যদি এই ঘটনা পুনঃ পুনঃ সংগঠন করেন, পুনরায় আবার সংগঠন করেন, তাহলে তার এই ধারায় 5 বছরের সাজা এবং 10 লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ডও দণ্ডিত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।